لا لا لا، طلع المطار، طلع المطار ده ينعم تحرك مئتين المطار.
ইরান প্রতিশোধ নিতে শুরু করেছে।
يا رب الله.
এক ঘন্টায় প্রায় দুইশো মিসাইল আক্রমণ চলেছে ইসরায়েলে। আরও একটা যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। ইরানের এই হামলার পর বিশ্বের অন্যান্য দেশের নেতারা বার্তা পাঠাচ্ছেন, শান্ত থাকার কথা বলা হচ্ছে। গতকালই এক মার্কিন কর্তা ইরানের হামলার বিষয়ে সতর্ক করেছিল। এর এক ঘন্টার মধ্যেই ইসরায়েলে উপর হামলা চলে। গত সপ্তাহে ইসরায়েলি বিমান হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহ এবং ইরানের ব্রিগেডিয়ার জেনারেল আব্বাস নিহত হন। জুলাই মাসে তেহরানে বোমা হামলায় হামাস নেতা ইসমাইল হানিয়াহ নিহত হয়েছিলেন। তারই পাল্টা এবার ইরান এই হামলা চালালো। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন বার্তা দিয়েছেন, শান্ত থাকতে বলেছেন তিনি। মার্কিন সেনা ইসরায়েলের সমর্থনে রয়েছে। ইরানের হামলা প্রতিহত করা হয়েছে, এই বার্তা দিয়েছেন বাইডেন। ইসরায়েল কি পাল্টা হামলা চালাবে সেই বিষয়েও উস্কে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট।